মানবদেহের কিছু জটিল রোগ নির্ণয়ে নিউক্লিয়ার মেডিসিন বিভাগের গুরুত্ব অপরিসীম। নিউক্লিয়ার মেডিসিন বিভাগের কিছু গুরুত্বপূর্ণ টেস্ট নিয়ে আমাদের আজকের আয়োজন। আজকে আমরা বোন স্ক্যান নিয়ে কথা বলবো ইবনে সিনা ক্যান্সার ডায়াগনস্টিক সেন্টারের নিউক্লিয়ার মেডিসিন বিভাগের কনসালটেন্ট ডাক্তার মোহাম্মদ মেহেদী মাসুদের সাথে। আমরা প্রথমেই তার কাছে জানতে চেয়েছিলাম।
আমরা ইউজুয়ালি বাংলাদেশে বোন স্ক্যান করি ক্যান্সার, বোনের কোনো ক্যান্সার যদি থাকে সেটা নির্ণয় করার জন্য। এটা মেইন প্রথমে করা হয়। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে বোনের প্রাইমারি কোনো ক্যান্সার যদি থাকে। আরেকটা হচ্ছে যদি শরীরের অন্য কোথাও ক্যান্সার থাকে, বোনে ছড়িয়ে যেতে পারে, সেটাও নির্ণয় করার জন্য ইউজুয়ালি এই বোন স্ক্যানটা করা হয়। পারে ইনফেকশনের জন্য আমরা বোন স্ক্যান করতে পারি। তারপর যেমন পেইন হচ্ছে, বোনে অনেক দিন যাবৎ ব্যথা হচ্ছে, তখন ডক্টররা বোন স্ক্যান করার জন্য আমাদের কাছে পাঠিয়ে দিতে পারেন। যদি প্রাইমারি বোন কোনো ক্যান্সার থাকে সেক্ষেত্রে নির্ণয় করা যেতে পারে। আবার যদি কোনো ইনফেকশন থাকে, যেমন বোনের যে টিবি হয়, এটা কিন্তু খুবই কমন, সেই ক্ষেত্রে আমরা বোন স্ক্যান করতে পারি। হাড় ভেঙে গেছে, সেখানে প্রস্থেসিস দিয়েছেন বোনে, তো সেই প্রস্থেসিসে অনেক সময় লম্বা টাইম যখন প্রস্থেসিসে রাখা হয় তখন ইনফেকশন ধরা পড়ে, সেক্ষেত্রে আমাদের বোন স্ক্যান করার জন্য আমাদের কাছে পাঠিয়ে থাকেন। যে আসলে মেডিকেল সায়েন্সে যে কোনো ইনভেস্টিগেশন করার জন্য ঝুঁকি তো একটু থাকবেই মেডিকেল প্রসিডিউরের ক্ষেত্রে। এটা করার জন্য আমরা একটা আইসোটোপ ইউজ করি শরীরে, হ্যাঁ। তো সেই ক্ষেত্রে সেই আইসোটোপটা শরীরে ইউজ যখন আমরা দেই তখন অনেকে মনে করি যে আইসোটোপ শরীরে আমরা ইনজেক্ট করছি তো অনেক কি হতে পারে, রেডিয়েশন কোনো রিয়াকশন হতে পারে, কিন্তু এটা লাখে খুব কম, যে লাখে একজন বা এরকম রিয়াকশন হয়, বাট এটা খুবই রেয়ার, এটার জন্য তেমন কোনো ঝুঁকি নেই। ক্যান্সার রোগী যদি আগে থেকে ক্যান্সার রোগী থাকে, অনেক সময় শরীরে ইমিউনিটিটা কম থাকে কিংবা কিডনি ক্লিয়ারেন্সটা কম থাকে, এই জন্য আমরা বলে দিই যে আপনারা সিরাম ক্রিয়েটিনটা করে নিয়ে আসবেন। আর হচ্ছে যদি আগের কোনো রিপোর্ট থাকে, আমরা বলে দিই যে যেমন ফর এক্সাম্পল স্পেশালি ইমেজিং কোনো রিপোর্ট থাকে, ফর এক্সাম্পল এমআরআই কিংবা সিটি, হ্যাঁ, কিংবা বোন স্ক্যানই আপনারা আগে করেছেন, সেই রিপোর্টগুলো আপনারা সঙ্গে নিয়ে আসবেন। এভাবে ইউজুয়ালি আমরা যেটা করি, আমরা স্ট্যান্ডার্ড প্রোটোকল একটা মেনটেন করি। আমরা এখানে ইবনে সিনাতে আমরা যত তাড়াতাড়ি সম্ভব আমরা দেওয়ার চেষ্টা করি, তবে অফিসিয়ালি হ্যাঁ আমরা 3 ওয়ার্কিং ডেজ এটা বলে দেই, তার মানে 24 ঘন্টা আর কি।
যে আইসোটোপটা শরীরে ইনজেক্ট করব, ইনজেকশনটা দেওয়ার পর 3 ঘন্টা অপেক্ষা করতেই হবে, কারণ এই ওষুধটা সেলের ভিতরে যেতে হবে, দেন তো স্ক্যান করতে হবে। সো সেই ক্ষেত্রে 3 ঘন্টা প্লাস স্ক্যান করার জন্য ইউজুয়ালি 45 to 1 hour, হ্যাঁ, সব মিলে আমরা 4 থেকে 4.5 ঘন্টা সময় নিয়ে আসতে বলি।
বোন স্ক্যান টেস্টের জন্য রোগীর অভিভাবকের পূর্ণ সম্মতি থাকতে হবে। পর্যাপ্ত প্রস্তুতি ও শৃঙ্খলা সঠিক সফল সেবার জন্য আবশ্যক। সর্বশেষ বোন স্ক্যানের রিপোর্ট এবং অন্যান্য প্রয়োজনীয় রোগ ইতিহাস, পরীক্ষা নিরীক্ষার কাগজপত্র, চিকিৎসকের ব্যবস্থাপত্র ও রেফার নোট সাথে নিয়ে আসতে হবে। রোগীর শরীরে যে কোনো ধাতব বস্তু থাকলে, যেমন গহনা, অলংকার, বেল্ট, চাবি, তাবিজ, কবচ, ধাতব হুক, বোতাম ও মুদ্রা ইত্যাদি পরিহিত অবস্থায় আসবেন না। বোন স্ক্যান পরীক্ষাটি সম্পন্ন করতে প্রায় 4 থেকে 5 ঘন্টা সময় লাগতে পারে। এজন্য পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে আসবেন। আইভি অথবা বেরিয়াম কন্ট্রাস্ট ব্যবহার করার 72 ঘন্টার মধ্যে এ পরীক্ষা করা যায় না। শিশু ও গর্ভবতী মহিলাদের সাথে আনা যাবে না। হাঁটা চলায় অক্ষম রোগীর সাথে কমপক্ষে দুজন সাহায্যকারী সাথে নিয়ে আসতে হবে। ডায়াবেটিস ও অন্যান্য রোগীর জন্য ঔষধ নিয়মিত স্বাভাবিক নিয়মেই গ্রহণ করতে হবে। শিশুদের ক্ষেত্রে কখনো কখনো অ্যানেস্থেসিয়ার প্রয়োজন হতে পারে, সেক্ষেত্রে আলাদা প্রিপারেশন নিয়ে আসবেন। যদি কাশি থাকে তবে কাশি নিবারণকারী ঔষধ সাথে নিয়ে আসবেন। আপনি যদি গর্ভধারণ করেছেন বলে মনে করেন অথবা আপনি যদি গর্ভবতী বা বর্তমানে শিশু দুগ্ধদানকারী মা হয়ে থাকেন, তবে আপনার এই জাতীয় পরীক্ষা করার আগে ডক্টরকে ইনফর্ম করার প্রয়োজন। বোন স্ক্যান পরীক্ষার জন্য না খেয়ে আসার প্রয়োজন নেই, অর্থাৎ সকালে নাস্তা করে আসতে হবে। বোন স্ক্যান পরীক্ষার দিন সকালে রোগীর শরীরে ইনজেকশন দেওয়ার পর প্রায় 2 লিটার পানি পান করতে হবে। তবে কিডনি রোগীকে ডাক্তারের পরামর্শ অনুযায়ী পানি খেতে হবে, অতিরিক্ত পানি খাওয়া যাবে না। গামা ক্যামেরা বিভাগের পরামর্শ অনুযায়ী পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত রোগীদের জন্য নির্ধারিত অপেক্ষামান স্থানে অবস্থান করতে হবে। পরীক্ষা হয়ে যাওয়ার পর রোগী বাসার বা বাড়িতে যেতে পারবেন এবং সকল স্বাভাবিক কাজকর্ম করতেও পারবেন। বোন স্ক্যান হয়ে যাবার পরবর্তী 24 ঘন্টা যথেষ্ট পরিমাণে পানি পান করতে হবে। বাসা বা বাড়িতে গিয়ে শিশু ও গর্ভবতী মহিলাদের কাছ থেকে একদিন দূরে থাকবেন। এতে শিশু ও গর্ভবতী মায়েরা রেডিয়েশনের ঝুঁকি থেকে নিরাপদ থাকবে।
বোন স্ক্যান করতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেডিকেল বিশ্ববিদ্যালয় কলেজে খরচ পড়বে 1000 টাকা। ইউনাইটেড হাসপাতালে বোন স্ক্যান করতে খরচ পড়বে 7500 টাকা। ল্যাবএইড হাসপাতালে বোন স্ক্যান করতে খরচ পড়বে 9240 টাকা। এভার কেয়ারে বোন স্ক্যান করতে খরচ পড়বে 8700 টাকা এবং ইবনে সিনায় বোন স্ক্যান করতে খরচ পড়বে 25% ডিসকাউন্ট দিয়ে মাত্র 6000 টাকা।
নিউক্লিয়ার মেডিসিন বিভাগের আরও কিছু টেস্ট সম্পর্কে জানতে খোলা চোখ বিডির সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।